এই সময় কম, শুরু করো।
আমি একটা কথা কই, আমার যে টিম মেম্বার গুলো দেখো না, এরা কিন্তু দেখতে অনেক ভদ্র, একেবারে সরল সোজা চেহারা, একেবারে মুলায়ম মুসলিম, দেখা যায় কেমন মায়াবী। আমারে যদি কেউ খালি, আমি যদি খালি ওকে আটকাই দেখি, মানে কেউ যখন আমার কিছু কয় আমি ওকে আটকাই। আমি কিন্তু আমার টিম মেম্বার সবসময় কই, মানুষ আমার গালি দেখ, তোরা কিন্তু কখনো কিছু করবি না। অগরে যদি আমি না থামাইতাম, অফলাইন হোক আর অনলাইনে, এগুলো একটা আগুন, টিকতে পারতা না এগুলো। এরা অফলাইনে যদি আমারে খালি কেউ যদি এইটা কয়, ভাঙ্গা লাইব, ভাঙ্গা লাইব এরা।
रुको जरा, सबर करो।
তোমার মতো 10টা বিল্লাল সামনে খাড়া করে রাইখা 2 মিনিটের ভিতরে কাম দিয়ে বাইতে পাঠা দেওয়ার মতো এবিলিটি আমাদের মুখে আছে, কারণ তুমি যে আজ এর কাজ কাম করো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই তুই আয় আমার এলাকায়, আমি তোরে দেখে নিব।
শেরপুরে 3 দিনের ভিতরে যাইতে বলছে আপনারা বিল্লাল, আবার আপনারা 5 লক্ষ টাকা রেডিও রাখছে। আবার 3 দিনের ভিতরে যদি আপনি না যান, সেক্ষেত্রেও আপনাকে বলছে পরবর্তীতে যাইলে একটু প্রিপারেশন নিয়ে যাইতে বলছে।
এটা আসলে যারা গাঁজা খায়, যারা মদ খায়, যারা ইয়াবা খায়, তারা এই ধরনের কথা বলবে। যদি গুটি খাওয়া মানুষ ছাড়া, যদি অ্যাডিক্টেড মানুষ ছাড়া, একজন স্বাভাবিক মানুষ কখনো এই ধরনের কথা বলতে পারে না।
এবং বিল্লাল
এই তুই আয় আমার এলাকায়, আমি তোরে দেখে নিব।
তার বাসার সামনে দিয়ে যখন দেখে যে ওর যাইতেছে, তখন
আমরা সাইমনের জন্য যে শেরপুর থেকে কাজ করছে।
আজকাল তো তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের। আমরা সাইমনের জন্য যে শেরপুর থেকে কাজ করছে।
আজকাল তো তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কথা বলো কেন?
<laughs> ওই নাছা ভাই কিন্তু বেশি করে।
তোমার এলাকায় আসছে এরকম তোমার মাথায়।
এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমি শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা টরা পড়ছিল, ওরা ল্যাংটা করে ফেলাইছিল, এটাও আমরা জানি, কিন্তু কখনো বলি নাই। উনি যে আসলে একটা সাইকো, সাইকো না হলেই উনি আসছে মানবিক কাজ, মানবিক কাজ করতে যায় সেটা এখানে এসে হিরিক ধরছে। আমার টিম মেম্বার আমিনকে ডেকে নিয়ে বলছে তোর জাঙ্গা খুল, তো জাঙ্গা কিনে নিবা। তা আমার এলাকার পোলাপান তো ড্রাইভারদার, আমাদের তো ভালোবাসার কম নাই, সাতটা ভাঙা ড্রাইভারদার আমাদের আছে। পরে ওর সাতটাটা ভাঙতে লইছিল বা আমি ফিরেছি, ইজ্জত রক্ষা হয়েছে। তো চেয়ার টিয়ার নিছিল মারার জন্য, আমি মানে এটা বললাম, পরে বললাম না থাক, আমরা ড্রাইভারদার এই এলাকায় একটা মানবিক কাজ করতেছি, তোমাকে বিশৃঙ্খলা করে এটা পরে আগে শান্ত করে দিচ্ছি। উনি ওইখানে যায় সেরকম হুমকি মারতেছে, দূর থেকে রিক মারতেছে, মানে একটা মাজার নিয়ে অলস চলে। আর এই শেরপুরের পরিবেশ নষ্ট করতে করতে কোন পর্যায়ে নিছে। আমরা ভিডিও ক্রিয়েশন করতেছি আজকে প্রায় আপনার 3 বছর যাবত, এরও বেশি হতে পারে। আমরা যখন কাজ করছি তখন শেরপুর পরিবেশ এরকম ছিল না। আপনারা দেখেছেন, আপনারা মোটামুটি।